এই জগতের ভিতরে হযরতে রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি এমন একজন মা ছিলেন, কেমন দিনদার ছিলেন, কেমন নেককার ছিলেন। ওই রাবেয়ার মতো মা যদি আজকে ঘরে ঘরে হয়ে যায়, ঘরগুলো জান্নাতি ঘর হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে রাবেয়া বসরিয়া তিনি ছিলেন মা বাবার চতুর্থ সন্তান। প্রথম জন হলেন ওয়াহিদা, দ্বিতীয় জন সানিয়া, তৃতীয় জন সালেসা, চতুর্থ সন্তানের নাম ছিল রাবেয়া। তার মাও ছিল গোলাম, তার মাও ছিল একজন দাসী, তার বাবাও ছিল একজন গোলাম। গোলামের ঘরে গোলাম, দাসীর ঘরে দাসী। সেও দাসী, তার মা বাবাও কি দাসী। দাস। তখন দাস বাজারে বিক্রি হইতো, গোলাম। এই রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির কোনো কোয়ালিটি ছিল না। বর্তমান যুগে আমরা তো ওই নারীকেই মূল্যায়ন করি যেই নারীর ভিতরে চারটা কোয়ালিটি থাকে। বর্তমান ইয়াং জেনারেশন ওই সব নারীরাই পছন্দ করে যার ভিতরে চারটা কোয়ালিটি থাকে। তার মধ্যে এক নম্বর কোয়ালিটি হলো সুন্দর হইলেই চলে। কি বলেন তো? সুন্দর। বাস, সুন্দর হইলে আর কোনো কথা নাই। ধনী মানুষ সুন্দর গরিব মানুষের মেয়ে নিয়ে আসছে, কেন? এই মেয়েটা খুব সুন্দরী, বাস এই একটাই তার জন্য, তার মূল্যায়নের জন্য যথেষ্ট হয়ে গেছে, আর কিছু যাচাই করে নাই। দুই নম্বরে মানুষ নারীদেরকে মূল্যায়ন করে, এটা জাগতিক কথা বলতেছে, নারীদেরকে মূল্যায়ন করে সম্পদের কারণে। এই নারী অনেক সম্পদের মালিক, ওরে বিয়ে করলে টাকা পয়সা পাবো, অনেক কিছু পাবো, যৌতুক পাবো, এটা পাবো, ওটা পাবো, গাড়ির মালিক, বাড়ির মালিক হয়ে যাবো। সম্পদের লোভে মানুষ নারীকে বিয়ে করে, আসে না নাই? তিন নম্বর, নারীকে মানুষ মূল্যায়ন করতে জানে, মূল্যায়ন করে, সেটা হলো তার প্রভাব প্রতিপত্তি ক্ষমতা, যে ওর বাবার বিশাল ক্ষমতা, এর মেয়েটা যদি আমি আনতে পারি আমারে ঠেকায় কে? এই ক্ষমতার লোভেও মানুষ মেয়ে বিয়ে করে, আসে না নাই? অমুকে যদি আমার শ্বশুর হয় তাহলে আমার ঠেকায় কে? আমি গুলি একটা না পাঁচটা করলে আমারে ফিরায় কে? ঠিক না ব্যাঠিক? জোরে কোন, অমুকে তো আমার শ্বশুর। চার নাম্বার, মানুষ ওই নারীকেই মূল্যায়ন করে যেই নারীর ঘরে সন্তান বেশি হয়, অর্থাৎ ছেলে হয়। যদি তিনটা পরপর বৌমার ঘরে তিনটা সন্তান ছেলে সন্তান হয়, দেখবেন ওই বউয়ের আদর বেশি। আরেক বউর ঘরে মেয়ে হয়েছে চারটা, শ্বশুর শাশুড়ি কথায় কথায় খালি খোঁটা দেয়, আসে না নাই? এই শ্বশুর শাশুড়িরও বড় দাজ্জাল, যে মেয়ে হওয়ার কারণে বউয়ের সাথে খারাপ ব্যবহার করে, আসে না নাই? আছে। কিছু ঘরের মধ্যে অশান্তির এটা একটা কারণ। এই জন্য আমার যুবক ভাই, বুড়া বাবা, এই চার কারণে নারীদের মূল্যায়ন হয়। কিন্তু মা রাবিয়া একটা কারণও তার ভিতরে ছিল না, সুন্দরীও না, সম্পদও নাই, কোনো প্রভাব প্রতিপত্তিও নাই। আবার রাবেয়া ছিল বন্ধা নারী, বাচ্চা হয় না। তার মানে যত দোষ থাকে একটা মানুষের, সব দোষগুলো কার মধ্যে আছে? রাবিয়ার মধ্যে আছে। সুন্দরীও না, সম্পদও নাই, বাবার প্রভাব প্রতিপত্তি নাই, গোলাম, গোলামের ঘরে গোলাম, দাসীর ঘরে দাসী। চেহারা এমন কালোর কালো, কেউ তাকাইতে চায় না।
আবার বন্ধা নারী, এই নারী বিয়ে হয়েছে কিন্তু তার ঘরে কোনো বাচ্চা হয় না। হযরত রাবেয়া কেমন মানুষ ছিলেন, ছোটবেলায় তার মা বাবা যখন অভাবে পড়ে যায়, সে কিন্তু দাসী ছিল না, তার মা বাবা তারে বিক্রি করে দেয়, দাসী বানায় বিক্রি করে দেয় সংসার চালানোর জন্য। দেখবেন মানুষ সংসার চালাইতে পারে না, চারটা ছাগল থাকলে একটা ছাগল বিক্রি করে দেয়, দুইটা গরু থাকলে একটা গরু বিক্রি করে দেয়। ঠিক ওই রকমের আগের যুগে মানুষ বিক্রি হইতো দাস দাসী হিসেবে। এই মেয়েটা রাবেয়ারে সেও বিক্রি করে দিছে দাসী বানায়া। বিয়ে হইছে এক জায়গায়, সংসারও কিছুদিন করছে, কিন্তু রাবিয়ার ঘরে কি হয় না, কোনো বাচ্চা হয় না। মানে কোয়ালিটি বলতে তার ভিতরে কিচ্ছু ছিল না। কিন্তু মা রাবিয়া কেমন মা! এই রাবেয়া তিনি যখন স্বামীর ঘর করতেছিলেন, মা রাবেয়ার একটা গুণ ছিল, দুনিয়ার নারীদের মূল্যায়নের যত আকর্ষণীয় গুণ থাকে একটা আকর্ষণ তার ভিতরে ছিল না। কিন্তু মা রাবিয়া গভীর রাত্রে ওইটা সাজুগুজু করতেন, গভীর রাত্রে ওইটা গোসল সারতেন, তখন ভালো কাপড় পরতেন। মা রাবেয়া স্বামীকে সৌন্দর্য দেখানোর জন্য পোশাক পরিবর্তন করতেন। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। এখন বর্তমান যুগের নারীরা দেখবেন ঘরের মধ্যে স্বামীর সামনে সাজে না, যখন পার্টিতে যায়, বাহিরে যায়, ঘুরতে যায়, মার্কেটে যায়, তখনই শুধু সাজে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। সাজতে হবে, তোমার সৌন্দর্য দেখবে তোমার স্বামী, অন্যরা তোমাকে দেখে উপভোগ করবে, এটা জিনার গুনাহ হবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। আবার শুধু নারীদেরও দোষ না, পুত্রবধূ যদি ঘরের মধ্যে বেশি সাজুগুজু করে, কিছু কিছু দেখবেন শাশুড়ি আম্মারা খালি খোঁচাই থাকে, এই মাইয়ায় তো আমার পোলারে পাগল করে রাখবো। ঠিক না ঠিক? এটাও দোষ ধরে, এত সাজুগুজু কেন? আরে এটা তো প্রশংসার জিনিস, সে তো অন্য পুরুষকে আকর্ষিত করতেছে না, তোমার ছেলেকে, তার স্বামীকেই সে আকর্ষিত করছে, এটাই তো তার কাজ, এই জন্যই তো তাকে আনা হয়েছে। কথা ঠিক না ঠিক? এগুলো আপনারা বুঝবেন, এগুলো ম্যানেজ করবেন, আপনারা বুঝাইবেন নিজের বিবিরে না এই ক্ষেত্রে পুত্রবধূরে তুমি বাধা দিও না, ঘরে সাজুক, বাহিরে যেন না সাজে, ঘরে গহনা পরে থাকবে, আমার ছেলের মনোরঞ্জনের জন্য আমার পুত্রবধূ সব করতে পারবে, আল্লাহ তার জন্য এটা বৈধ করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মা রাবেয়া গভীর রাত দুনিয়ার কাউরে সৌন্দর্য দেখায় না, মা রাবেয়া সুন্দর কাপড় পইরা মা রাবেয়া একটু সুগন্ধি মাইখা স্বামীর কাছে কাছে যায়, কয় স্বামী গো, ও আমার প্রিয় স্বামী, যদি আমার এখন প্রয়োজন হয় আপনার কোনো খেদমতের, আমাকে আদেশ করতে পারেন, আমি যে কোনো খেদমত করার জন্য প্রস্তুত আছি। আপনি যদি বলেন আপনার কাছে থাকার জন্য, আমি তাও থাকতে রাজি। আর যদি কোনো প্রয়োজন না হয় আমি রাবিয়ার একটু সুযোগ দেন, আমি আমার রবের কদমে আমি কিছু সেজদা দেই, আমার রবের কদমে সেজদা দিয়ে আমি একটু আমার রবের সাথে কথা বলি। সুবহানাল্লাহ জোরে বলেন সবাই। রেডি হয়ে আগে স্বামীর অনুমতি নিছে যে স্বামী চাইলে আর আমি ইবাদতে যাব না, আর স্বামী না চাইলে স্বামী যদি বলে ঠিক আছে এখন আমার কাছে দরকার নাই তুমি চলে যাও, তখন গিয়া হযরত রাবিয়া তাহাজ্জুদ পড়া আরম্ভ করে দিতে। মা রাবিয়া কাঁদতে কাঁদতে কিতাবে লেখে বসরার যে মরুভূমি, তার তো ঘর তো এরকমের আর এই পাকা করা না, টাইলস করা না, মরুভূমির ভিতরে কোন রকমের একটা ছাউনি ছিল। ওই জায়গার মধ্যে মা রাবিয়া যেখানে সেজদা দিতেন, মরুভূমিতে কিন্তু ঘাস গজায় না, যেখানে শুধু পানির ঝর্ণা আছে ওই জায়গায় ঘাস গজায়। কয় মা রাবিয়া সেজদা দিয়া কাঁদতে কাঁদতে এত পানি ঝরাইতেন, ওই জায়গাটা ভিজে থাকতো। ওই জায়গার ভিতরে মা রাবিয়ার চোখের পানির বরকতে আল্লাহ তাআলা ওই জায়গার থেকে ঘাস উঠায়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কেমন ক্রন্দন করেছিলেন মা রাবিয়া। এই মা রাবিয়া এতটা ক্রন্দন করতেন, স্বামীর হক আদায় করেছেন, রবের হক আদায় করেছেন, তার ঘরে কোনো বাচ্চা হয় না, বন্দা নারী। কিন্তু দেখবেন এই সমস্ত যারা দিনদার পরহেজগার তাদের কপালে সুখ বেশি দিন থাকে না, কিছুদিন পর তার স্বামীর ইন্তেকাল হয়ে যায়। রাবিয়ার স্বামীর যখন ইন্তেকাল হয়ে যায়, তার উপরে নেমে আসে এক অসহায়ত্ব অবস্থা। এমনিই তো অসহায়, আরো অসহায়, কারণ যার স্বামী নাই তার দেখার মতো কেউ নাই, কে দেখবে? আবার তো বন্দা নারী, এটার কোনো দাম নাই। বাচ্চা বুচ্চা হইলে না তার একটা মূল্য থাকে, কিচ্ছু চেহারাও নাই, সম্পদও নাই, কিচ্ছু নাই, কোয়ালিটি বলতে কিচ্ছু নাই। মা রাবিয়া বড় অসহায় অবস্থায় দিন কাটায়, শুধু ইবাদত করে আর রবের কদমে সেজদায় পড়ে কাঁদে। ওই যুগের বড় একজন বুজুর্গ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, বড় আল্লাহর ওলি হাসান বসরি। হাসান বসরি একদিন মা রাবিয়ার স্বামীর ইন্তেকালের পর চার মাস দশ দিন তিনি ইদ্দত পালন করলেন, শোক পালন করলেন। এটা নারীদের জন্য করণীয়, ওয়াজিব, করতেই হবে। মা রাবিয়া ইদ্দত পালন করার পর একদিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তার দরবারে আসলেন। পর্দার বাহির থেকে হাসান বসরি হলো যুগের একজন শ্রেষ্ঠ বুজুর্গ। তাসাউফের লাইনে হাসান বসরিকে বাদ দিয়া সনদ বয়ান করা যায় না, এত বড় বুজুর্গ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। মা রাবিয়াকে ডাক দেয়া বলে, রাবিয়া, তোমার জীবনে বড় অসহায়ত্বের হালাত শুরু হয়ে গেছে, আমি জানি রাবিয়া, এত কষ্ট করতে হবে না, আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিলাম, তুমি কবুল করে ফালাও। তুমি যদি কবুল করো তোমার সব কিছুর দেখাশোনার জিম্মাদারি আমি হাসান বসরি গ্রহণ করব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যুগের একজন শ্রেষ্ঠ বুজুর্গ হাসান বসরি রহমাতুল্লাহ।
মা রাবেয়া এই প্রস্তাব পাওয়ার পর হাউমাউ করে কাঁদলে, ডাক দিয়া বলো, আল্লাহর ওলি হাসান, আমি আপনার প্রস্তাব তখনই গ্রহণ করব যদি আপনি আমার চারটা প্রশ্নের জবাব দিতে পারেন। আর যদি জবাব দিতে না পারেন তাহলে আমি কোনোদিন আপনার এই প্রস্তাব গ্রহণ করতে পারবো না। কয় কি প্রশ্ন? কত মানুষ কত প্রশ্ন করে, আমি তো কত মানুষের প্রশ্নের জবাব দিয়া দেই। ও রাবে, আপনি বলেন আপনার কি প্রশ্ন? কয় আমার এক নম্বরের প্রশ্ন হলো, হাসান, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। কিয়ামতের ময়দানে আল্লাহ তো এক দলরে দিবে জান্নাতে, এক দল দিবে কোথায়? জাহান্নামে। অপরাধীরা তখন আড়ালে আড়ালে, দুনিয়াতে আড়ালে আড়ালে থাকে, আখেরাতে তো অপরাধীরা আড়ালে থাকতে পারবে না। আমার কি হালাত হবে? আমি কোন দলে থাকবো? আমি কি জান্নাতীদের দলে না জাহান্নামীদের দলে? এটা আপনাকে বলতে হবে। আগে এটা আমাকে নির্ণয় করে বলেন, তারপরে আমি সিদ্ধান্ত নিব আমি বিয়ে বসবো কিনা। এই কথা শোনার সাথে সাথে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি অমনি বেহুশ হয়ে গেলেন। মুরিদেরা হুজুরের মাথায় পানি দিয়া হুশ আনার পরে হাসান বসরি ডাক দিয়া কয়, রাবিয়া, বলো তোমার দুই নম্বরের প্রশ্ন কি? কয় আমার দুই নম্বরের প্রশ্ন হলো, আমি যেই বিষয়টা জানতে চাই, ক্লিয়ার হতে চাই, ও হাসান আপনি বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এক দলের আমলনামা ডান হাতে দিবে, আরেক দলের আমলনামা বাম হাতে দিবে। ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আমার আমলনামাটা কি ডান হাতে পাবো, নাকি আমার আমলনামা আল্লাহ তাআলা এই বুকের ভিতর দিয়ে হাত ঢুকে পেছন দিয়া দিবে? এটা আমাকে আগে নির্ণয় করতে হবে। আমি কোন হাতে আমলনামা পাবো এটা যদি আপনি নিশ্চিত করতে পারেন তাইলে আমি সিদ্ধান্ত নিব। হাসান বসরি আবারও বেহুশ হয়ে গেলেন। না রাবিয়া না, এই চিন্তায় তো আমিও বিভোর, আমিও জানি না আমার কি হালাত হবে। তবে তুমি বলো তোমার তিন নম্বরের প্রশ্ন কি? আমার তিন নম্বরের প্রশ্ন হলো, ও হাসান তুমি আমাকে বলো, আল্লাহ তাআলা যেদিন নেকি বদির ওজন করবে মিজানের পাল্লার সামনে, আমার গুনার পাল্লা কি হালকা হবে না নেকির পাল্লা হালকা হবে? আমার গুনার পাল্লা ভারী হবে না নেকির পাল্লা ভারী হবে? ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। যদি নেকির পাল্লা ভারী হয় তাহলে তো আমি থাকবো খোদার জান্নাতে, আর যদি গুনার পাল্লা ভারী হয় তাহলে তো আমি হাবিয়া নামক দোজখের মধ্যে ঢুকে যাব। এটা আপনি আগে আমাকে নির্ণয় করেন। কয় বলো তোমার চার নম্বরের প্রশ্ন কি? কয় চতুর্থ প্রশ্ন হলো, আল্লাহ তো পলসিরাত কায়েম করবে, পলসিরাতটা আমি পার হইতে পারবো কিনা এইটা আপনি নিশ্চিত করেন, আর না হয়তো আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি চিৎকার মেরে ডেকে বলে, ও রাবিয়া, এই চিন্তায় আমি হাসান বিভোর, আমি তোমার এই সিদ্ধান্ত দেওয়ার মতো কোনো যোগ্যতা আমার নাই, এমন প্রশ্ন আমি জীবনেও শুনি নাই। তখন রাবিয়া ডাক দেয়া কয়, হাসান তাইলে আমি আর সংসার করতে চাই না। এই চিন্তায় চিন্তায় জীবনটা শেষ হয়ে গেল, আমি রাতের বেলায় ঘুমাইতে পারি না, বিয়ে বসতে স্বামীর হক আছে, তার হক আদায় করতে হবে। আমি বাকি জিন্দিগিটা কাটতে চাই আমার মালিকের কদমে পইরা, আমার মালিকরে দিতে চাই। আমার মালিক যেন এই চিন্তা আমার মাথার থেকে দূর করে দেয়, আখেরাতে যেন আমার মালিক আমার সঙ্গে হয়ে যায়, আমি যেন আমার রবের সাথেই খোদার জান্নাতে থাকতে পারি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ও আমার পর্দারের মায়েরা মাগো, এই কথাগুলো কেন বললাম মা? বলার একটাই কারণ, ঘরের বিবি যদি নেককার হয় স্বামীটা নেককার হয়, ঘরের বিবি যদি বদকার হয় স্বামীরে বদকার বানায় ফেলায়, ঘরের বিবি যদি বদকার হয় স্বামীরে হারাম খাইতে বাধ্য করে, স্বামীরে জাহান্নামের পথে পরিচালনা করে। আর ঘরের বিবিরা যদি ভালো হয়ে যায় স্বামী জান্নাতের পথে চলে, ওই স্বামীর জন্য দুনিয়াতেও শান্তি, পরকালেও নাজাত আর মুক্তি। কথা ঠিক না বেঠিক? জোরে কন। আল্লাহ, এলাকার মা বোনদেরকে তুমি নেককার বানায়া দাও, জোরে কন আমিন। এই জন্য যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, খবরদার খবরদার রে যুবক, এই জীবন কিন্তু এক সময় শেষ হয়ে যাবে রে, দুনিয়ায় থাকতে পারবি না। তোর বাবাও পারে নাই, তোর দাদাও পারে নাই, তুইও পারবি না, আমিও পারবো না। আমার আগে এই চেয়ারে বৈশা অনেক বক্তারা বয়ান করছে, আজকে কিন্তু তারা কবরে চলে গেছে। অনেক রাজা ছিল, বাদশা ছিল, তারাও কবরে চলে গেছে। আমিও একদিন কবরে চলে যাব। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। তোমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকে জন, তোমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকে জন, তারাও গেছে, তোমরাও যাইবা, থাকবা না কেউ বেশিক্ষণ। আমার আগে এই চেয়ারেতে বয়ান করছে অনেকে জন, আমার আগে এই চেয়ারেতে বয়ান করছে অনেকে জন, তারাও গেছে, আমিও যাব, থাকবো না কেউ বেশিক্ষণ। চান্দে গুই বাগে মান বুস্তানে মান।